google তুই একটু ব, ঠিক আছে? ব্যাটারি তো কামে পাঠাইছি, আমার মাথাটা ব্যথা করতেছে, একটু চা খেয়ে, ঠিক আছে? ব।
উস্তাদ আমার লেগে কিছু লয়ে আইেন। হ্যাঁ আমার বেটা কি লাগছে?
এবারে google কেমন আছস? দেখ যে ফ্যানটা চলবো নি, এই ফ্যানটা বেচলাম, আমার বাসা তিন চারটা হয়ে গেছে তো, বেচলাম দেখ না।
ফ্যান বেচবেন? এটা ফ্যান তো দেখে এটা ভালোই মনে হয়। কয়টায় বেচবেন ভাই?
ওই মিয়া দোকানের মালিক হলো তুমি মিয়া, কয় টাকা কি দিবা কও?
এটা ফ্যান আপনার রানিং ফ্যান না? আসলে পুরান ফ্যান তো কিনি না, যাই ঝামেলা হয় আর কি, নষ্ট মষ্ট হয়ে যায়। এখন পরিচিত মানুষ পাঁচশো টাকা দিমু, যদি হয় তাহলে দিয়ে দিতে পারেন।
পাঁচশো পাঁচশো টাকা কম হয়ে যায় না google, আর একটু বাড়ায় বুড়ায় দাও না।
না ভাই, এর চেয়ে বেশি দেওয়ান যেত না, কারণ লস হয়ে যাইব। বেচতে পারবো ছয় সাতশো টাকা, মানে এক দুশো টাকা লাভ করা লাগতো না মিয়া, টাকাটা কাটাইয়া আবার এটা মোছা টোছা লাগবে, এটা কষ্ট মষ্ট করা লাগবো না। বলে দেখেন দিয়া যান।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো হইতে দিবা দাও, আর কি করবো দাও লও।
লন ভাই জিতছেন, অন্য কেউ হইলে এত টাকা দিতাম না, তিন চারশো টাকা দিতাম।
আচ্ছা ঠিক আছে, জায়গা।
ভাই আপনি ওখানে কি পুরান ফ্যান বিক্রি করেন? আমার একটা ফ্যানের দরকার, বাসায় চুরি হয়ে গেছে, একটা পুরান ফ্যানের দরকার ছিল।
হ ভাই ফ্যান বিক্রি করি। আপনার বাসার ফ্যান চুরি হয়ে গেছে গা ভাই। আহারে ভাই কষ্ট লাগে ভাই, আসলে কষ্ট লাগতাছে। কি ফ্যান নিবেন ভাই?
একটা সিলিং ফ্যান হইলে ভালো হয়।
আছে ভাই একটা সিলিং ফ্যান আছে, খুব ভালো ভাই, আপনি এটা নিলে নিতে পারেন, তবে বারোশো টাকা লাগবো ভাই, যদি হয় তাহলে নিতে পারবেন।
কি কোন ভাই, এই পুরান ফ্যান বারোশো টাকা লাগবো? একটু কম সম নেওয়া যায় না?
ভাই পুরান হইলে যে কি হইব, ফ্যান এটা বেশি দিন ইউজ হয় নাই, মনে হয় দু তিন মাস ইউজ হয়েছে। আর আপনি ভাই কইতাছেন যে বেশি হয়ে যায় না, একটা নতুন ফ্যানের দাম তিন হাজার টাকা মিয়া, আর আপনি একটা সেকেন্ড হ্যান্ড ফ্যান মিয়া বারোশো টাকা কইছি, খুব বেশি করে লইছি। কইলে কোন দেন, নাইলে আর কিচ্ছু করার নাই, জান গা, আর নাই ফ্যান নাই।
ঠিক আছে ভাই, কি করবো এখন আর? তাহলে আপনি যখন ভালো কইতাছেন তাহলে দেন।
আচ্ছা ঠিক আছে দিয়ে যাচ্ছি। এই যে দেখেন ফ্যান, একবারে মাখন ফ্যান, মাখন বুঝছেন, দেন অরিজিনাল ফ্যান।
কিরে ভাই, এই ফ্যান পাইলেন কই আপনি? এই ফ্যানটা তো চিনা চিনা লাগতেছে, এই ফ্যানটা তো আমার বাসার ফ্যান, এই ফ্যানটা পাইলেন কই আপনি?
ওই মিয়া এটা আপনার ফ্যান মানে যেটা দেন সাদা সাদা, এটা বাপের হালা মিয়া, ফাইজলামি করেন মিয়া। ফ্যান এটা কিনে রাখছি মিয়া কোম্পানির এটা মিয়া, আপনি নিলে নেন, না নিলে নাই।
মিয়া ফ্যান এটা আপনার মানে? আপনার চরিত্র তো আগের থেকেই খারাপ। এই ফ্যান তো আমার বাসা থেকে চুরি হয়েছে মিয়া, দরজা মরজা ভাঙ্গিয়া। আর আপনি কইতাছেন ফ্যান আপনার, ভালো আমি না বাজায় ছাড়তাম না। ভাই দামি ভাইছো, এই যে কি করছে ফ্যান করতে সবকিছু ভাঙ্গিয়া লইয়া পড়ছে।
কোন বিপদে পড়লাম, কার ফ্যান কিন না কি আমি চুরুম আল্লাহ মাহবুব জানে। ওই মিয়া স্বভাব বালা না মানে, চরিত্র বালা না মানে, আপনি কি মিয়া দেখছেন নি মিয়া এটা চরিত্র বালা না মিয়া?
সারো মিয়া সারো, সারো দি। তোমার চরিত্র সম্বন্ধে আমার জানা আছে, তুমি সবসময় আমার লগে এরকমই করে রাইতেছো, সবসময় ছাড় দিয়ে দিছি, এইবার তোমার ছাড় নাই, খুব বাড়াবাড়ি করে ফেলাইছো।
কিসে আপনি google ছেড় দেন, ছাড় দেন না মানে আপনি আমার কি ছাড় দিবেন মিয়া? আপনার এবার খবর আছে মিয়া। আপনি জানেন কার লগে বাঙ্গাল হয়েছেন মিয়া? আমার নাম google মিয়া। কি করবেন আপনি? এদিকে মিয়া, আমরা এত বড় সাহস মিয়া, আপনি আমার ধমক মারেন আমার দোকানের সামনে মিয়া। এদিকে।
কস বেটা তুই আমারে জারি দেস, তুই আমারে জারি দেস, তো তুই কে রে মারতাছি আমার আর
ভাই কে লেগা মারতাছি, ভাই কে লেগা মারতাছি,
লেগে মারতাছি পরে কব।
ওই বেটা কি হইছে? তুই চুপ থাক। এই ভাই কি হইছে কোন দিহি?
ওই মিয়া হ্যাঁ কি কইবা আমি কইতাছি,
কোন কি কইবেন কোন?
এই ফ্যানটা আপনার ফুলা আমার বাসা থেকে চুরি করে লইয়া আয় পড়ছে।
ফ্যান চুরি করে লইয়া পড়ছে। কি রে google কি কয়? তুই বলে ফ্যান চুরি করে লইয়া পড়ছস?
উস্তাদ আমি এই ফ্যান চুরি করে আনি নাই, আপনার চা খাইতে যাওয়ার পরে পৈতারা জুয়াইয়া আমার কাছ থেকে এই ফ্যানটা বেচছে, বেচা ওই পাঁচশো টাকা লয়ে গেছে। এরপরে ওই আবার আমার আয়া মারছে উস্তাদ।
কি কস তুই? হ্যাঁ ফ্যান বেচছে আবার তোরা চুর করে মারতাছে। কি রে?
হ্যাঁ লেগা মারছে এতক্ষণ।